হ্যালো, আমি আপনাকেই বলছি, একটা কথা ভাবুন তো, আজকের এই বাস্তবতার যুগে আমরা সবাই চাই আমাদের কষ্ট করে জমানো টাকাটা এমন কোথাও রাখতে যেখানে টাকাটা সুরক্ষিত থাকবে, আবার সঙ্গে একটা ভালো রিটার্নও দেবে। দেখুন, শেয়ার বাজারে ঝুঁকি নিতে সবাই চায় না, আবার ব্যাংকের সুদের হারও সবসময় মনের মতো হয় না। তাহলে উপায় কি? উপায় আছে, আর সেটা আমাদের সবার চেনা, সবার ভরসার জায়গা, পোস্ট অফিস। আগে একটা গুরুত্বপূর্ণ কথা বলে নিই।
This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চলুন এবার শুরু করা যাক। ধরুন আপনার কাছে দশ হাজার টাকা আছে আর আপনি সেটা পোস্ট অফিসের ফিক্সড ডিপোজিট বা FD করতে চাইছেন, তা আবার মাত্র বারো মাসের জন্য, মানে ঠিক এক বছরের জন্য। আপনার মনে নিশ্চয়ই হাজারটা প্রশ্ন আসছে, বর্তমানে সুদের হার কত, ট্যাক্সের কোন ব্যাপার আছে নাকি, মাঝপথে যদি টাকা দরকার হয়ে পড়ে এমার্জেন্সি পারপাসে তাহলে তুলতে পারবো নাকি? সব প্রশ্নের উত্তর আজকের এই ভিডিওতে আপনি পাবেন।
নমস্কার, আমি সন্তু দাস। আশা করি আপনি খুব ভালো আছেন। এই ভিডিওটি আলোচনা শুরু করার আগে আপনাকে একটা ছোট্ট অনুরোধ, এই ভিডিওটি দেখে যদি আপনি ভ্যালু পান এবং নতুন কিছু জিনিস শিখতে পারেন
তাহলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আমাকে আরও অনেক উৎসাহ বাড়াবে আপনার জন্য এরকম শিক্ষামূলক ভিডিও সবসময়ের জন্য দেওয়ার। চলুন এবার আলোচনায় ফেরা যাক। পোস্ট অফিসের এই স্কিমটাকে বলা হয় post office time deposit amount, P O T D. আপনারা এখানে এক বছর, দু বছর, তিন বছর এবং পাঁচ বছরের জন্য টাকা রাখতে পারেন। প্রথমেই যে কথাটা বলবো সেটা হলো সুরক্ষা। পোস্ট অফিসে আপনার জমানো টাকার ওপর সরাসরি ভারত সরকারের ব্যাকিং থাকে। ব্যাংকের ক্ষেত্রে যেমন পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ডিআইসিজিসির ইন্স্যুরেন্স থাকে,
মানে কিছু হলে ব্যাংকে যদি আপনার পাঁচ লক্ষের উপরে থাকে তাহলে আপনি মাত্র পাঁচ লক্ষ পেলেও পেতে পারেন, কিন্তু এক্ষেত্রে পোস্ট অফিসে সরাসরি সরকার কিন্তু ব্যাকিং এ রয়েছে।
এবার প্রশ্ন হলো, কারা এই অ্যাকাউন্ট খুলতে পারবেন? চলুন ওটা জেনে নেই। যে কোনো প্রাপ্তবয়স্ক ভারতীয় নাগরিক সিঙ্গেল অ্যাকাউন্ট খুলতে পারেন। চাইলে তিনজন প্রাপ্তবয়স্ক মিলে একটি জয়েন্ট অ্যাকাউন্ট খুলতে পারেন। একজন নাবালকের নামেও তার অভিভাবক এই অ্যাকাউন্টটা খুলতে পারেন। এছাড়াও দশ বছরের বেশি বয়সী কোনো নাবালক নিজের নামেও এই অ্যাকাউন্টটা খুলতে ও চালাতে পারে। এবারে আরও একটা প্রশ্ন যে আপনার মাথায় ঘুরছে, তা হলো কি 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 ডকুমেন্ট লাগবে এই অ্যাকাউন্ট খুলতে। এই অ্যাকাউন্ট খুলতে গেলে আপনারা সাধারণত কেওয়াইসি ডকুমেন্টই লাগবে, যেমন পরিচয়পত্র হিসাবে আধার কার্ড বা ভোটার কার্ড, এছাড়া ঠিকানার প্রমাণপত্র হিসাবে আধার কার্ড বা বৈদ্যুতিক বিল, এছাড়া একটা পাসপোর্ট সাইজের দুটো ছবি লাগতে পারে, একটা কিংবা দুটো লাগবে, সেটা আপনি নিয়ে যাবেন। আর টাকা জমা দেওয়ার জন্য পোস্ট অফিস থেকে একটা ফর্ম নিয়ে আপনাকে ফিল আপ করতে হবে, ঠিক আছে।
এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ তা জানা যাক, তা হলো কি ক্যালকুলেশন কি হতে পারে। মনে রাখবেন, এই যে সুদের হারটা আমি আপনাকে দেখাবো এটা কিন্তু সরকার সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তন করলেও করতেও পারে।
আজকের তারিখে যে হার দিচ্ছে সুদের পরিমাণ, তাই আমি আপনাকে বলবো সাম্প্রতিক তথ্যের উপর এটা ভিত্তি করে।
আপনি ইনভেস্টমেন্ট করার আগে নির্দিষ্ট কোনো আপনার যে পোস্ট অফিস আছে সেখানে আপনি সর্বশেষ সুদের হারটা জেনে নেবেন এই স্কিমটার ব্যাপারে, ঠিক আছে। বর্তমানে পোস্ট অফিসের সুদের হারগুলো হচ্ছে এক বছরের এফডিতে সুদ ছয় দশমিক নাইন পার্সেন্ট মানে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্ট, দুই বছরের এফডিতে সুদ সেভেন পার্সেন্ট মানে সাত পার্সেন্টের কাছাকাছি, তিন বছরের এফডিতে সুদ সেভেন পয়েন্ট ওয়ান পার্সেন্ট মানে সাত দশমিক এক পার্সেন্ট, আর পাঁচ বছরের এফডিতে সুদ সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট সাত দশমিক পাঁচ পার্সেন্ট। আমরা যেহেতু দশ হাজার টাকা এক বছরের জন্য রাখছি, তাই আমাদের সুদ হবে সিক্স পয়েন্ট নাইন পার্সেন্টের কাছাকাছি, এটা হলেও হতে পারে, ঠিক আছে। পোস্ট অফিসের এফডিতে সুদ ত্রিমাসিক মানে কোয়ার্টারলি কম্পাউন্ড হয়, মানে প্রতি তিন মাস পর সুদ আপনার আসল টাকার সাথে যুক্ত হয়ে যায়। চলুন সঠিক ক্যালকুলেশন অনুযায়ী একবার দেখে নিই। মোট সুদ সাতশো আট প্রায়, এটা হতেও পারে। ম্যাচুরিটিতে প্রাপ্তি হবে দশ হাজার সাতশো আট, মানে এটা হতেও পারে, মানে আসল টাকাটা দশ হাজার টাকা আর সুদ হচ্ছে সাতশো আট টাকা, ঠিক আছে। এই ক্যালকুলেশনটা শুধুমাত্র উদাহরণস্বরূপ আমি দেখাচ্ছি। প্রকৃত রিটার্ন বিভিন্ন কারণে ভিন্ন হতে পারে। কোনো ইনভেস্টমেন্ট সিদ্ধান্ত নেওয়ার জন্য এই তথ্যের উপর সম্পূর্ণভাবে নির্ভর করবেন না।
এবার আসি ট্যাক্সের ব্যাপারে। এই ট্যাক্সের ব্যাপারে যে তথ্যটা দেওয়া হয়েছে ওটা কিন্তু সাধারণ মানুষের জন্য। এবার আপনার ইনকামের উপর ট্যাক্সের পরিস্থিতি কিন্তু ভিন্ন হতেই পারে।
ট্যাক্সের বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার জন্য অবশ্যই কোয়ালিফাইড ট্যাক্স অ্যাডভাইসারের পরামর্শ নিন। দেখুন, এফডি থেকে পাওয়া সুদ আপনার মোট আয়ের সাথে যুক্ত হয় এবং আপনাকে আপনার ট্যাক্স স্ল্যাব অনুযায়ী ট্যাক্স দিতে হয়। ফাইন্যান্সিয়াল ইয়ারে দু হাজার পঁচিশ ছাব্বিশ থেকে নিয়ম অনুযায়ী বছরের সুদের পরিমাণ পঞ্চাশ হাজার, আর এটা সিনিয়র সিটিজেনের জন্য এক লক্ষ, এক লক্ষ ছাড়ালে টিডিএস কাটা হতে পারে। আমাদের উদাহরণে যেহেতু সুদ মাত্র সাতশো আট, টিডিএস এর বিষয় নেই।
এবার অনেকের মনে একটা কোশ্চেন বারবার আসে এবং অনেকেই ভাবেন যদি মাঝপথে টাকা তুলতে হয়, কোনো এমার্জেন্সি পড়ে যায়, ওই অবস্থায় টাকা তুললে কি হতেও পারে, তা আমি একটা ধারণা দেওয়ার চেষ্টা করছি।
প্রিম্যাচিওর উইথড্রালের নিয়ম কিন্তু সবসময় পরিবর্তন হতে পারে। সর্বশেষ নিয়ম জানার জন্য আপনি একবার পোস্ট অফিসে যোগাযোগ করুন। যে নিয়মটা এখন আছে, কোনো এফডি খুললে প্রথম ছ মাস টাকা তুলতে পারবেন না। ছ মাস থেকে এক বছরের তোলা হলে পোস্ট অফিসের সেভিংস অ্যাকাউন্টে যে সুদ পান ওই হারে আপনি পেলেও পেতে পারেন। পাঁচ বছর এফডিতে নতুন নিয়ম অনুযায়ী চার বছর পূর্ণ না হলে তুলতে পারবেন না। দেখুন, আমি যে তথ্যগুলো আপনাকে পোস্ট অফিসের এই স্কিমটার ব্যাপারে জানালাম, এই ভিডিওর সমস্ত কিন্তু এই তথ্যগুলো শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো, এটা কোনো আর্থিক পরামর্শ নয়। ইনভেস্টমেন্ট করার আগে আমি আবারও বলছি, একবার আপনি পরামর্শ নেবেন। এখানে কোনো আমি গ্যারান্টিযুক্ত রিটার্নের প্রতিশ্রুতি আমি দিচ্ছি না।
কারণ দেখুন, সরকারের যে কোনো সুদের হার কিংবা নিয়ম কানুন সরকারি সময় পরিবর্তন হতেও পারে।
তাই কারণে যে কোনো আর্থিক সিদ্ধান্ত নেওয়া কিংবা ইনভেস্টমেন্ট করার আগে নিজে একবার গবেষণা করুন, রিসার্চ করুন, একটু দেখে নিন এবং আপনি একটা কাছাকাছি যেখানে ইনভেস্টমেন্ট করবেন ভাবছেন ওখানে গিয়ে আপনি কথা বলুন, ঠিক আছে?
আশা করি আপনি এই পোস্ট অফিসের স্কিমটার ব্যাপারে ভালো করে বুঝতে পেরেছেন। আমি আপনাকে কিন্তু একটা উদাহরণ দিয়ে দেখানোর চেষ্টা করেছি যে দশ হাজার টাকা আপনি এক বছরে যদি FD করেন পোস্ট অফিসে, আপনি কত টাকা পেলেও পেতে পারেন, ঠিক আছে? এই ভিডিও থেকে নতুন কিছু জিনিস জানতে পারেন কিংবা এই ভিডিওটি আপনার একটু হলেও উপকার হয়েছে, তাহলে ভিডিওটাকে লাইক করুন, আর আপনার কোনো জিনিস জানার হলে অবশ্যই কমেন্ট করুন। আর এই ভিডিওটি পরিবারের সকল সদস্যদের পাঠিয়ে দিন হোয়াটসঅ্যাপে, কারণ পুজোতে খরচের পর কিন্তু একটু সঞ্চয় করতে হবে। আর এই ভিডিওটি শেষে আমি আপনাকে একটাই কথা বলতে চাই, দু হাজার পঁচিশ সালে এসে আমরা সকলে চাই কিন্তু একটা স্মার্ট ভাবে উপার্জন করতে। শুধুমাত্র কঠোর পরিশ্রম নয়, সঠিক পরিকল্পনা ও বুদ্ধির মাধ্যমে এটা সম্ভব হলেও হতে পারে। আমি এই ভিডিওটিতে সহজভাবে ব্যাখ্যা করেছি আপনার জন্য। মাত্র কুড়িটা মিনিট টাইম দিয়ে এই ভিডিওটি দেখুন ক্লিক করে, এখান থেকে আপনি কিন্তু অনেকটা উপকার পেলেও পেতে পারেন। দেখা হচ্ছে আপনার সঙ্গে এই ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।